আসসালামু আলাইকুম, হ্যালো everyone, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর দারুণ ডিজাইনের এক ফুলের প্যানেল বেডশিট। প্রত্যেকটা বেডশিটই অসম্ভব সুন্দর। আপনার বেডরুমের সৌন্দর্য আরও ফুটিয়ে তোলার জন্য এই বেডশিটগুলো আপনি নিতে পারেন। বেডশিটগুলো থাকবে কিং সাইজের, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট। সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার সেলাই করা। বালিশের কাভার সেলাই কোনো ঝামেলাই লাগবে না। আপনি যদি এখন বর্তমানে টেইলার্সের কাছে নিয়ে যান দুইটা মাথার বালিশের কাভার সেলাই করার জন্য মিনিমাম আপনাকে একশো টাকা দিতে হবে। আর আপনারা তাই ঝামেলা ছাড়াই পেয়ে যাচ্ছেন দুইটা মাথার বালিশের কাভার রেডি করা। প্রত্যেকটা বেডশিটই অসম্ভব সুন্দর, দারুণ দারুণ ডিজাইন, কালার কম্বিনেশনগুলোও অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনাদের যদি কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে ইনবক্স করবেন। আর চাইলে আপনারা পেজেও ঘুরে আসতে পারেন, Facebook page S S fashion house. আপনারা যেভাবে আপনার পছন্দের বেডশিটটি অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের বেডশিটটির পিকচার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করবেন, তাহলে আমরা দেখতে পাবো আপনার পছন্দের বেডশিটটি এবং মূল্য বলে দেব বা আপনাকে জানিয়ে দেব। আর যেভাবে আপনি অর্ডার কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম করার জন্য আমরা অগ্রিম একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ নিয়ে থাকি। আবার অনেক আপুরা বা ভাইয়েরা আছেন যারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম কুরিয়ার সার্ভিস চার্জ দিতে চাচ্ছেন না, তারা চাইলে ফুল ক্যাশ অনও নিতে পারবেন আপনার পছন্দের বেডশিটটি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি যেভাবে আপনার পছন্দের পণ্যটি বা বেডশিটটি অর্ডার করবেন, অর্ডার করার ক্ষেত্রে আপনার ফুল ঠিকানা, নাম, মোবাইল নাম্বার দিতে হবে। আপনি কোথা থেকে রিসিভ করবেন বা কোন জেলা থেকে রিসিভ করবেন বা থানা বা গ্রাম, সেটা উল্লেখ করে দিতে হবে।
প্রিয় আপু বা ভাইয়ারা, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো ফুরিয়ে যাওয়ার আগেই আপনার পছন্দের বেডশিটটি অর্ডার করার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আর চাইলে ফেসবুক পেজেও নক দিতে পারেন। আর আপনারা নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পান। বেডশিটগুলোতে রং উঠবে না, কালার গ্যারান্টি। আপনাদের যদি ভালো লাগে তাহলে যেভাবে অর্ডার প্রসেসের কথা বলে দিয়েছি আপনারা সেইভাবেই কিন্তু অর্ডার করতে পারবেন। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে সব কালেকশনগুলোই আপনারা দেখতে পাবেন। আপনাদের যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। যে নাম্বারটা দেওয়া থাকবে চাইলে আপনারাও কল দিয়েও কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা বাটিক শাড়ি, জামদানি শাড়ি, ঢাকাইয়া, তারপর বিভিন্ন রকমের বেডশিট, এক ফুলের বেডশিট, বাটিক বেডশিট, তারপর সুতি three piece, batik three piece. তাহলে আজ এই পর্যন্ত, আবারও নতুন কোনো কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখানোর জন্য হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।